চেরি, চেরি, কার কোলে উঠছো আম্মু তুমি? মাম্মামের কোলে? চেরি বসে বসে মাম্মামের আদর খাই। অবশ্য এইটা চেরির মা। চেরির মা তার মেয়েরে খুব যত্ন সহকারে গালে হাত বুলাই দিচ্ছে। মারে পাইলে চেরি সব ভুলে যায়। আমি যে সারাক্ষণ টেক কেয়ার করি, চোখ মুছে দিই, গা আশ্রয় দিই, খাবার দিই, কিন্তু ওর মারে পাইলে আমারে ভুলে যায়। কতবারে তীরে শিখাইলাম, আমারে এটা তোর মম মম, আমি তোর মা। কোনোভাবে বিশ্বাস করে না। চেরি, চেরি কাছ থেকে দেখি। আরে বাবা, চেরি তো ঘুমাই গেছে। চেরি, কি আম্মু, মাম্মামের কোলে ভালো লাগে? আমার মাম্মামের কোলে অনেক ভালো লাগে। ওর কাল থেকে কলেজে নিয়ে যাবি? হ্যাঁ, ও তোদের কলেজে তো আবার মহিলারা ঢুকতে পারে।
ও মহিলা।
চেরি, হ্যাঁ, খুশিতে একটু ল্যাঞ্জা নাড়ানাড়ি করে। চেরি মা।